বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি নিউ ইয়র্ক সিটির একেবারে সবচেয়ে দামি রিক্সা রাইড। এই যে দেখুন, 1 মিনিটে আপনাকে পে করতে হবে $10 পার মিনিট, অর্থাৎ 1 মিনিট আপনি এই রিক্সা দিয়ে চললে আপনাকে পে করতে হবে $10 পার রাইড। সো এটাতে চড়তে হলে আপনি পে করতে পারবেন by Zelle, Apple Pay, Mastercard, Visa card, Cash App, তারপর যে পেপাল, ভেনমো, সব কিছু দিয়ে আপনি পে করতে পারবেন। বাট অনেক দামি একটা রিক্সা ride in New York City, পুরো বাংলাদেশের রিক্সার মতোই। এই রিক্সা দিয়ে, আবারও বলি, এই রিক্সা দিয়ে চলতে হলে আপনাকে পে করতে হবে প্রত্যেক মিনিটের জন্য $10। Very expensive. আর এগুলো সব সবসময় পাবেন নিউ ইয়র্ক সিটির আইকনিক লোকেশানে, যেমন রকেফেলার সেন্টার, তারপরে হচ্ছে টাইমস স্কোয়ার, এগুলোতে, এই এরিয়াগুলোতে আপনারা এই রিক্সা দিয়ে চড়তে পারবেন। But too expensive, too expensive.